এই আকাশে এত গ্রহ নক্ষত্র চলে, এত কোটি কোটি কত কোটি, বিজ্ঞানীরা বলেন যে সমুদ্রের চরের বালু যত, তার চাইতে আকাশের গ্রহ নক্ষত্র কম হবে না। তো এতগুলি যান চলছে, কোনোদিন একটা কলিশন, একটা সংঘর্ষ হয় না। আর আমাদের দেশে একটা রাস্তায় কয়টা যানবাহন চলে, তার মধ্যে প্রতিদিন সংঘর্ষ, প্রতিদিন ধ্বংস, অ্যাক্সিডেন্ট, এটা আমরা দেখতে পাই। কিন্তু আল্লাহর এই মহাজগতে এবং আল্লাহর এই যানগুলি যে চলে, এর গতি কিন্তু এই পৃথিবীতে আমাদের যে যান চলাচল করে সেই তো অনেক বেশি গতিতে এগুলি চলাচল করে, অথচ কোনো সংঘর্ষ হয় না, কোনো দুর্ঘটনার খবর আজ পর্যন্ত পাওয়া যায় নাই, যাবে না। তো এই তদবির অমায়ুদাব্বিরুল আমরা, আল্লাহ একটা কথা বলে দিয়েছেন যে সমস্ত কাজের ব্যবস্থাপনা এটা কে করে? কে প্রতিদিন সূর্যকে যথাস্থান থেকে উদয় করে, যথাস্থানে অস্ত নেয়, চন্দ্রকে কে উদয়স্ত করে, কে বাতাসকে, কে বায়ুকে প্রবাহিত করে, গ্রীষ্মকালে দক্ষিণ থেকে বায়ু, উত্তর দিকে, শীতকালে উত্তর দিকে বায়ু, এই যে সমগ্র পৃথিবীর একটা নিয়ম কানুন, একই নিয়মে পৃথিবীটা চলছে, এটা কে করে? এ প্রশ্ন যদি আপনি করেন, ফাসায়াকুলুন আল্লাহ, তাহলে তারা বলবে যে আল্লাহই করে, কারো ক্ষমতা নাই, কেউ এটা দাবিদার নাই যে এটা আমি করি না, আল্লাহ করে। তারপর আল্লাহ বলেন তাহলে আফালা তাত্তাকুন, তাহলে সেই আল্লাহকে তোমরা ভয় করবে না? যে আল্লাহ এত কিছু করে সে আল্লাহ তোমাকে মৃত্যুর পরে জীবিত করতে পারবে না? যে আল্লাহ আকাশের এই ব্যবস্থাপনা করতে পারে, জমিনের সমস্ত ব্যবস্থাপনা করতে পারে, সে আল্লাহ কি তোমাকে মরার পরে জীবিত করতে পারবে না? তোমাকে বানালো কে? সৃষ্টি কে করলো? তুমি পৃথিবীতে কেমন করে আসলে তুমি কি ভেবে দেখেছো? তুমি কি নিজ দায়িত্বে নিজের ব্যবস্থাপনায় পৃথিবীতে এসেছো, না এই তোমার পৃথিবীতে আসার ব্যাপারে আল্লাহর কোনো ফাংশন আছে বলো? তাহলে এই পৃথিবীতে আসার ব্যাপারে তোমার কোনো ফাংশন নাই, তোমার কোনো কর্তব্য ছিল না, এখানে তোমার কোনো ইচ্ছা ছিল না। কাজে এভাবে যখন তুমি পৃথিবীতে এসেছো, হাসরের ময়দানে ওভাবেই উঠবে, তোমার কোনো দায়িত্ব, কর্তব্য, ইচ্ছা এগুলি কিছুই সেখানে কাজে আসবে না। আল্লাহর ইচ্ছাই সকলে হাসরের ময়দানে উঠবে। কাজে বুঝে নাও, বুঝে নাও, বুঝলে ভালো, না বুঝলে মহাবিপদ। ফাযালিকুমুল্লাহু রাব্বুকুমুল হক। এখন বলেন এই যে সমগ্র পৃথিবীর ব্যবস্থাপনা যিনি করেন, এই হচ্ছে তোমাদের আল্লাহ, তোমাদের রব এবং প্রকৃত রব। প্রকৃত রব রব বলা হলো এই জন্য যে আল্লাহ তাআলা পিতামাতাকেও রব বলেছেন, কামা রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হ্যাঁ, পিতামাতাও কিন্তু রব, মানে যারা লালন পালনের দায়িত্ব পালন করে তারা সবাই রব। এই জন্য বলছে রব্বুকুমুল হক, প্রকৃত রব হচ্ছেন আল্লাহ।
আপনি যে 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 কিছু লালন পালন করেন সেই হচ্ছে রব। হ্যাঁ, তো এই জন্য লালন পালনের দায়িত্ব যারা গ্রহণ করে তারা রব। এই জন্য আল্লাহ বলছেন রব্বকুমুল হক, প্রকৃত রব হচ্ছেন আল্লাহ, প্রকৃত সরবরাহকারী হচ্ছেন আল্লাহ। আল্লাহ যদি সরবরাহ না করেন তাহলে পিতামাতায় সন্তান লালন পালন করে তারা আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহ খাদ্য দিবেন, আল্লাহ রিজিক দিবেন, তার থেকে তারা সন্তানের প্রতি ব্যয় করবে, আত্মীয় স্বজনের প্রতি ব্যয় করবে। কাজে এই ব্যয় তো সে নিজে তো এটার যোগান দিতে পারে না, এটা তো আল্লাহর উপরে নির্ভর। আল্লাহ দিবে, তারপর আমরা সেটা ব্যয় করব। এই জন্য বলা হয়েছে রব্বুকুমুল হক, যে আল্লাহ হচ্ছে তোমাদের প্রকৃত রব, অর্থাৎ মূল সাপ্লাইটা ওখান থেকেই আসে। মূল সাপ্লাই আল্লাহ ছাড়া কেউ করতে পারে না। ফামাজা বাদাল হাক ইল্লা দালাল, তাহলে সত্যের পরে আর ভ্রষ্টতা ছাড়া, মিথ্যা ছাড়া আর কি থাকতে পারে? সত্য একটাই আর ভুল অগণিত। আপনি দেখেন 5-এর সাথে 5 যোগ করেন, কত ফল হবে? 10। এই 10 ছাড়া পৃথিবীতে আপনি যদি হাজারো যোগফল নামান সবগুলি ভুল। 5 আর 5 10, এটাই সত্য, এছাড়া আর সব ভুল। এই জন্য আল্লাহ বলেন যে যখন আল্লাহ প্রকৃত সত্য, তো সত্যের পরে আর কি আছে? সত্যের পরে যা আছে তা সবই মিথ্যা, সবই ভ্রষ্টতা, সবই ভুল। কাজে আল্লাহই একমাত্র সত্য, তিনিই প্রকৃত রব, তিনিই প্রকৃত মাবুদ, কাজেই তার কাছেই ফিরে আসতে হবে। কিন্তু আমরা পৃথিবীতে যদি সংশোধন হইয়া সেখানে যাই তাহলে আমাদের জন্য অনেক পুরস্কার আছে, আর পৃথিবীতে যদি আমরা সংশোধন না হই তাহলে কঠিন শাস্তির সম্মুখীন আমরা হব। এটা আল্লাহর ঘোষণা। আল্লাহ বলেন ফাল্লাহ তুসরাফুন, কিভাবে তোমরা ভুল পথে পরিচালিত হচ্ছ, কাজেই তোমরা প্রকৃত রবের বিধান মানো, রবের কথা মতো চলো, রবের আনুগত্য করো। প্রকৃত রব, প্রকৃত পালনেওয়ালা হচ্ছেন আল্লাহ। পিতামাতা আমাদের পালনেওয়ালা, কিন্তু তারা পালার জন্য এই সামগ্রী আল্লাহ থেকেই তারা গ্রহণ করে থাকেন, তারপর আমাদেরকে লালন পালন করেন। কাযালিকা হাক্কাত কালিমাতু রাব্বিকা আলাল্লাযিনা ফাসাকু, আল্লাহ বলেন এভাবেই আপনার রবের বাণী চূড়ান্ত হয়েছে ওদের উপরে যারা ফাসেক। ফাসেক মানে যারা বুঝে শুনে সত্যকে প্রত্যাখ্যান করে তাদেরকে বলা হয় ফাসেক। আল্লাহ বলেন আপনার রবের বাণী, রবের আদেশ চূড়ান্ত হয়েছে ওদের উপরে যারা জেনে শুনে অপরাধ করে, জেনে শুনে অন্যায় করে। আন্নাহুম লা ইউমিনুন, এবং জেনে শুনে যারা অন্যায় করে তারা তো কখনোই ঈমান আনবে না। যে জানে না তাকে বোঝানো যায়, যে জানে তাকে বোঝানো যায় না, যে সজাগ, যে জাগ্রত তাকে জাগানো যায় না, যে ঘুমন্ত তাকে জাগানো যায়। তা আল্লাহ বলেন এভাবেই জেনে শুনে যারা অপরাধ করে তাদের উপরে আল্লাহর শাস্তির বাণী এটা চূড়ান্ত হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে, এটা তারা শাস্তি ভোগ করবে। কাজে এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে যাতে আমরা শাস্তির সম্মুখীন না হই। মানুষ কিন্তু বুঝে শুনে, এই না বোঝা পর্যন্ত আল্লাহ তাআলা কাউকে ধ্বংস করবেন না। এই জন্য তো আল্লাহ বলেছেন যে তোমাদেরকে বোঝার জন্য কি আমি বয়স দেই নেই? আওলাম নুয়াম্মিরুকুম মায়া তাযাক্কারু ফিমান তাযাক্কারা, একটা মানুষ বোঝার ইচ্ছা করলে বুঝতে পারে, এতটুকু বয়স কি আমি তোমাদেরকে দেই নাই? এতটুকু বয়স না দিয়েই কি তোমাদের আমি পৃথিবী থেকে তলব করেছি? না তো, আমাদেরকে সময় দেওয়া হয়েছে। এই জন্য বলা হয়েছে যে এরা ফাসেক, অর্থাৎ জেনে শুনে বুঝে শুনে সত্যকে তারা প্রত্যাখ্যান করেছে। এরপরে আল্লাহ আরও বলছেন, কুল, আপনি বলুন, হালমেন শুরাকায়কুম মাইবদুল খলকা সুম্মা ইউদু, আপনি ওদেরকে জিজ্ঞাসা করেন তোমরা যাদেরকে শরিক করো, লাত উজ্জা মানাত, এই তোমাদের, তারপরে উদ্দা সুয়া ইয়াগুস ইয়াগুস ইয়াউক নাসরা, তারপরে তোমাদের বাল মূর্তি, এই যেগুলি তোমরা সাব্যস্ত করছো, তো এরা সৃষ্টি করতে পারে? এরা প্রথমবার সৃষ্টি করতে পারে? এরা কি দ্বিতীয়বার সৃষ্টি করতে পারে? এরা প্রথমবারও সৃষ্টি করতে পারে না, দ্বিতীয়বারও সৃষ্টি করতে পারে না। কুলিল্লাহ, আপনি বলেন যে আল্লাহই একমাত্র আল্লাহ যিনি তিনি প্রথমবার সৃষ্টি করতে পারেন এবং তিনি সৃষ্টিকে আবার দ্বিতীয়বারও তিনি আবার সৃষ্টি করতে পারেন। কাজে যিনি প্রথমবার সৃষ্টি করেছেন তিনি দ্বিতীয়বার সৃষ্টি করতে পারেন, এটা তো খুবই সহজ। প্রথমবার একটা জিনিস নমুনা ছাড়া সৃষ্টি করা এটা একটা কঠিন কাজ, কিন্তু সৃষ্টি করার পরে দ্বিতীয়বার সৃষ্টি করা এটা কোনো কঠিন কাজ নয়। এটা তো যে কোনো জ্ঞানী এ কথা মানবে বা বুঝবে। তো আল্লাহ বলেন যে প্রথম সৃষ্টি আল্লাহ করেছেন, কাজে দ্বিতীয়বার সৃষ্টি আল্লাহ করবেন, তোমাদেরকে হাসর ময়দানে তোলা হবে, তোমরা পৃথিবীতে কি করেছো, জুলুম অত্যাচার অন্যায় অবিচার কি করেছো, এর হিসাব তোমাদেরকে ওখানে বসে দিতে হবে এবং শাস্তি গ্রহণ করতে হবে। ফান্না তুফাকুন, কীভাবে তোমরা বিপথে চলছো, উল্টা পথে চলছো, তোমরা সতর্ক হও। কুল, আপনি জিজ্ঞাসা করেন, হালমেন শুরাকায়কুম মাইহাদিল হক, তোমাদের শরীরটা কি কেউ সৎপথ দেখাতে পারে? বিশুদ্ধ পথ জান্নাতের রাস্তা তোমাদের শরীরকে দেখাতে পারে? কুলিল্লাহ, আপনি বলেন একমাত্র আল্লাহ ইহাদিল হক, যিনি মানুষকে সৎপথ দেখাতে সক্ষম। আল্লাহ বলেন আফামাই ইয়াহিদ্দি ইলাল হাক্কে হাক্কুন আইয়ুত্তাবা আম্মাল্লা ইয়াহিদ্দি ইল্লা আইহুদা। আল্লাহ বলেন আফামাই ইয়াহাদি ইলাল হাক্কে হাক্কু আইয়ুত্তাবা, যিনি সৎপথ দেখাতে সক্ষম, অর্থাৎ আল্লাহ তাআলা যিনি সৎপথ দেখাতে সক্ষম, সে কি অনুকরণযোগ্য? না যে নিজে অপরের সাহায্য ছাড়া চলতেই পারে না সে অনুকরণের যোগ্য?
তোমাদের মূর্তিগুলিকে তোমরা যেখানে স্থাপন করেছো ওখানেই দাঁড়িয়ে আছে, আবার যদি অন্য জায়গায় নাও তো তোমরাই নিতে পারবে, কিন্তু ও কি হেঁটে যেতে পারবে? চলার ক্ষমতা আছে? তো যে নিজে চলতে পারে না অপরের সাহায্য ছাড়া, সে কি অনুকরণযোগ্য? না যে আল্লাহ মানুষকে হেদায়েত দান করেন, পথ দেখাতে সক্ষম, পথ দেখান, সরল পথ দেখান, সেই আল্লাহ মানে অনুকরণযোগ্য। তোমরা কার অনুকরণ করছো? কাজেই তোমরা মারাত্মক ভুলের মধ্যে আসো। কেন তোমরা এই মানে মানে মিথ্যা শয়তানের পরামর্শ অনুযায়ী শয়তানের সৃষ্টি করা এই দেবদেবীর উপরে তোমরা তোমাদের জীবনের সময়টা ব্যয় করছো, এটা তোমরা কেন করছো? ফামালাকুম, তোমাদের কি হয়েছে? কাইফা তাহকুমুন, কিভাবে তোমরা বিচার করছো? তোমরা ন্যায় বিচার করবে না? তোমরা সত্য সালিসি করবে না? যে একজন হেদায়েত দিতে পারে, পথ দেখাতে পারে, সে কি অনুকরণযোগ্য? না নিজে চলতেই পারে না তার অনুকরণ করবা? কি সে অনুকরণটা কি অনুকরণ করবা তুমি তার? তাকে তুমি বানাইয়া দাঁড় করে রাখছো, দাঁড়িয়ে আছে, তুমি তার অনুকরণটা কি করবে বলো? তো আল্লাহ তাআলা এভাবে সতর্ক করছেন যে তোমরা সতর্ক হও এবং এগুলি বর্জন করে এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে ঈমান এনে তারপর পৃথিবী থেকে বিদায় হও, তাহলে তোমাদের বিপদ। আমা ইয়াত্তাবু আকসার ইল্লা জন্না, আল্লাহ বলেন তাদের অধিকাংশই শুধু ধারণা কল্পনার অনুকরণ করে। এটা ধারণা কল্পনা, কোনো যুক্তি নাই, প্রমাণ নাই, দলিল নাই। আল্লাহ বলেন ইন্না যান্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ, নিশ্চয়ই ধারণা সত্যের সমকক্ষ হতে পারে না। কোরআনে যা আল্লাহ বলেছেন এটা হলো সত্য, আর তোমরা যা করো এটা ধারণা কল্পনা। আমাদের বাপদাদা কেন করছে, তাহলে ওনারা করছে আমরা করি, তারা কি বুঝতো না, তাহলে তারা কি জ্ঞানী ছিল না, এ একটা তোমরা ধারণা পোষণ করছো। কাজে ধারণা কোনোদিন সত্যের সমকক্ষ হতে পারে না। কাজেই ধারণা বর্জন করো, বাস্তব বাস্তব সত্যকে গ্রহণ করো। ধারণা কল্পনা এগুলি কোনো রকমই সত্যের সমকক্ষ হতে পারে না, সত্যের স্থলাভিষিক্ত হতে পারে না। কাজেই তোমরা ধারণা বর্জন করে বাস্তবতার অনুকরণ করো। ইন্নাল্লাহ আলিমুম বিমা ইয়াফআলুন, আল্লাহ তাআলা তোমাদের সমস্ত কর্ম বা ওরা অবিশ্বাসীরা যা করে আল্লাহ তাআলা সব কিছু সম্পর্কে অবহিত রয়েছেন, অবগত রয়েছেন। জন মানে ধারণা, কাজেই ধারণা জাতীয় জিনিস দ্বারা মানে কোনোদিনই ধারণা সত্যের সমকক্ষ হতে পারে না। কাজে ওইভাবে এলেমের ব্যাপারেও দেখেন, যে এলেম যে জ্ঞান দ্বারা শুধু ধারণা জাতীয় জ্ঞান হয়, সেই এলেম দ্বারা কিন্তু কোনো মানে সেটাকে কোনো যুক্তি প্রমাণ বা একটা দলিল হিসাবে গ্রহণ করা যায় না। কাজে এটা মনে রাখবেন এই আয়াত, যে ধারণা কোনোদিন সত্যের সমকক্ষ হতে পারে না। জন ধারণা তো ধারণাই, এটা ধারণা। ইন্না বাজা জন ইসমুন, কোনো কোনো ধারণা সঠিক হতে পারে এবং কোনো কোনো ধারণা ভুলও হতে পারে। কাজে ধারণার উপরে নির্ভর করে কোনো কাজ করা যাবে না, বাস্তব যেটা আছে সেটা আপনাকে মানতে হবে। আল্লাহর কথা বাস্তব সত্য।
ওমা কানা হাযাল কোরআন ইউফতারা মিন দুনিল্লাহ, এই কোরআন এমন বস্তু নয় যে আল্লাহ ছাড়া অন্য কোথার থেকেও এটা রচনা করা হয়েছে। মানে আল্লাহ ছাড়া এটা কেউ কোনো মানুষ রচনা করেছে, এই কোরআন এমন বস্তু নয়। ওলাকেন, বরং এই কোরআন কি তাসদিকাল্লাযী বাইনা ইয়াদাইহি, এই কোরআনের সামনে যে আসমানি কিতাবগুলি আছে সেগুলিকে সে অনুমোদন করে, ওই কিতাবগুলিকে সমর্থন করে। এবং এই কিতাব কি তাফসির আল কিতাব, সমস্ত বিষয়ের ব্যাপক ব্যাখ্যা এই কেতাবের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন। লা রাইবা ফি, এবং এই কেতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। মির রব্বি, এটা রবের পক্ষ থেকে এই কেতাব। কোন রব? রব্বুল আলামিন, যে সমস্ত বিশ্বের প্রতিপালক আল্লাহ, সে আল্লাহর পক্ষ থেকে এই কোরআন। এই কোরআন কোনো আল্লাহ ছাড়া অন্য কোথার থেকে এটা নয়। আল্লাহ ছাড়া কেউ এটা রচনা করতে পারে না। যদি এটা মানুষের রচনা হইতো তাহলে তোমরা কেন রচনা করে দেখালে না? আল্লাহ তো চ্যালেঞ্জ করেছেন যে তোমরা যদি মনে করো যে কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রচনা করেছে, তাহলে তোমরা কোরআনের মতো একখানা কোরআন নিয়ে আসো, পারো না তো 10টা সূরা আনো, পারো না একটা সূরা আনো, সেখানেও তোমরা পারলে না। তখন আল্লাহ বললেন যে পারলে না, পারবেও না। কাজে এই কোরআন আল্লাহ ছাড়া অন্য কোথার থেকেও নয়, এটা আল্লাহ থেকেই এসেছে এবং আল্লাহ তাআলা তার বাছাই করা বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কোরআন দান করেছেন। কাজে কোরআনের কথা শোনো, না শুনলে সামনে তোমাদের ভয়ানক পরিণতি হবে। তো আল্লাহ তাআলা নিজের নাম দিয়েছেন রহমান ও রহিম। এই রহমান ও রহিম তিনি যে দয়ালু, এই তার দয়ার প্রকাশের জন্যই তিনি এই আমাদের জন্য নবী রসুল আসমানি কিতাব পাঠিয়েছেন, যার মাধ্যমে আমরা হেদায়েত পেতে পারি, আমরা যাতে জাহান্নামের কঠিন শাস্তি আমাদের ভোগ করতে না হয়। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে একবার, 10বার, শতবার বুঝাচ্ছেন, আমরা বুঝছি না। তো এখন কি আল্লাহ তাআলা আমাদেরকে অ্যারেস্ট করিয়ে ভেস্তে নিয়ে যাবে বলেন না কি করবে বলেন? বুঝানোর ব্যাপারে তো একবার, 10বার, শতবার বোঝানো হয়েছে, নবী রসুল পাঠানো হয়েছে, আসমানি কিতাব পাঠানো হয়েছে যে তোমরা এদিকে যায় না, এটা জাহান্নামের রাস্তা, এই রাস্তায় ঢুকো না, এই রাস্তায় ঢোকো। এখন যারা ঢুকবে তো ঢুকবেই ঢুকবে। এখন কি আল্লাহ এবং তার ফেরেশতারা এই যারা জোর করে জাহান্নামে যেতেই চায়, কোনো জ্ঞানের কথা শুনবে না, তাহলে তাদের কি অ্যারেস্ট করে ভেস্তে নিয়ে আসা হবে বলেন আপনারা? আল্লাহ কি কাউকে কম বুঝিয়েছে? আল্লাহ তো বারবার বলেছেন আমি কোনো একটা জাতিকে জ্ঞান দান না করার পূর্বে তাদের প্রতি হেদায়েতের বাণীগুলি পৌঁছিয়ে না দেওয়া পর্যন্ত আমি তাদেরকে শাস্তি দেই না। এটা তো আল্লাহ ঘোষণাই করেছেন এবং এইগুলোর জন্যই তো আল্লাহ তাআলা এত কথা বলছেন। এ কথা তো একবার বললে হতো, কিন্তু আল্লাহ তাআলা বারবার বলছেন, বারবার বলছেন, যাতে আমরা গ্রহণ করি, আমরা ভুলটা বুঝতে পারি। আল্লাহ বলেন আমি ইয়াকুলুন আফতারা, তারা বলে এই কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রচনা করেছে, তাই যদি হয় তো কুল, আপনি বলুন ফাতু বিসূরাতিন মিন মিসলি, তাহলে তোমরা কোরআনের এই সূরার মতো একটা সূরা রচনা করে দেখাও। অদু মানিস্তাতাতুম মিন দুনিল্লাহ, এবং আল্লাহ ছাড়া আর যা কিছু আছে সবাইকে তোমরা ডাকো, ডেকে তাদের সাহায্য নাও, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো।
এই চ্যালেঞ্জের পরে সমস্ত আরবের লোকেরা মুসাইলামা কাজ্জাব ভণ্ডনবীদের প্রধান তার কাছে গিয়েছিল, গিয়া বলে যে দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত দাবি করে, সে কোরআনের আয়াত সূরা পড়ে পড়ে শোনায়, তুমি যদি নবী হও তুমি আমাদেরকে অন্তত একটা সূরা রচনা করে দাও। তো বললে হ্যাঁ অবশ্যই দেব। তখন কিছুকাল পরে এই মুসাইলামা কাজ্জাব একটা সূরা রচনা করলো, ইয়া আবার ইয়া আবার ইন্নামা আনতা উজনানি ওয়া সাদার ওয়া সাইরুকা হাকারা ফাকার। এই হলো মুসাইলামা কাজ্জাবের সূরা, ভণ্ডনবীদের প্রধান, যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খেলাফত আমলে ইয়ামামার যুদ্ধে যে ধ্বংস হয়েছিল এই মুসাইলামা কাজ্জাব। তো এই সূরাটা রচনা করলো কি, হে ইঁদুর হে ইয়া আবার ইয়া আবার, হে ইঁদুর হে ইঁদুর, ইন্নামা আনতা উজনানি ওয়া সাদার, তোমার দুইটা আছে কান আর দিল। অর্থাৎ ইঁদুরের খুব কানে খুব বেশি শোনে আর বুদ্ধি খুব বেশি, কিন্তু চোখে দেখে ঝাপসা। এই জন্য বললো হে ইঁদুর হে ইঁদুর, তোমার আছে কান ও দিল, অসাইরুকা হাকারা ফাঁকা, আর তোমার সমস্ত দেহটাই মানে মানে নিকৃষ্ট হয়ে কোনো মূল্যহীন, আর কিছুই তোমার মধ্যে নাই। এখন কোরাইশরা বলেন তুমি কি সর্বনাশ করেছো, কাউসারের সামনে কি এই কথা নেওয়া যায়? তুমি আর কিছু পেলে না, একটা ইঁদুরের কাহিনী তুলে ধরলে, তুমি এটা কেন করলে? কাজে এটা কোনোভাবেই আমরা কাউসারের কাছে নিতে পারবো না, তারা যারা মান ইজ্জত সব নষ্ট হবে, কাজে এটা সম্ভব নয়। কাজেই তুমি আসলে ব্যর্থ হয়েছো এবং আমরা কাউসারের কাছে এইটা নিয়ে আমরা স্থাপন করতে পারবো না। শেষ পর্যন্ত ওরা বলতে বাধ্য হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলি এটা মানুষের কথা নয়, এরা বলতে বাধ্য হয়েছে এবং তারা সারা জীবনে প্রমাণ করতে পারে নাই যে নিজের একটা সূরা রচনা করবো, এরকম কোনো ক্ষমতা তারা সারা জীবন বসে অর্জন করতে পারে নাই, কিন্তু তারপরেও তারা সত্যকে প্রত্যাখ্যান করছে। কাজে এই জন্য আল্লাহ তাদের জন্য কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছে। এই জন্য ফাসাকু শব্দটা ব্যবহার করা হয়েছে যে তারা বুঝে শুনে অপরাধটা করেছে, তারা না বুঝে অপরাধ করে নাই। ফাসাকু শব্দের অর্থই হলো যে বুঝে শুনে অমান্য করে তাকেই ফাসেক বলা হয়, আর যে না বুঝে অপরাধ করে তাকে বলা হয় কাফের। বাল কাযযাবু বিমা লাম ইউহিতু বিইলমিহি, আল্লাহ বলেন বরং তারা এমন একটা জিনিসকে তারা অস্বীকার করেছে, মিথ্যা বলেছে, যে বিষয়টা তারা তাদের জ্ঞান দ্বারা আয়ত্তই করতে পারে নাই। আপনি একটা জিনিস জ্ঞান দ্বারা আয়ত্ত করতে না পারলে সেটির উপরে মন্তব্য কেমন করে করবেন? আপনি জ্ঞান দ্বারা যদি একটা বইকে আয়ত্ত করতে না পারেন, একটা গ্রামার বই, আপনার জ্ঞান দ্বারা যদি এই বইটা আপনি আয়ত্ত করতে না পারেন, তাহলে আপনি কি করে বলবেন যে এই বইটা ভুল আছে? আপনি যদি অঙ্ক সম্পর্কে ভালো জ্ঞান না রাখেন, একটা অঙ্ক বইয়ের উপরে আপনি কিভাবে মন্তব্য করবেন যে এই বইটা ভুল আছে?
তাহলে এখন দেখেন, একটা বিষয়ের ভুল ধরতে হলে সেই বিষয়টা সম্পর্কে তার অভিজ্ঞতা, তার জ্ঞান অর্জন করতে হয়। তো আল্লাহ বলছেন যে তোমরা তো তোমাদের জ্ঞান দ্বারা কোরআনকে আয়ত্তই করতে পারো নাই। এই কোরআনের ভুল ধরার জন্য যারা কোরআন নিয়ে গবেষণা করছিল তারা ইসলাম গ্রহণ করতে বাধ্য হয়েছে। তো সম্মানিত সুধী, এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা। আমাদের সমাজে যারা কোরআন পড়তেও পারে না তারা ইসলামের আইনের সমালোচনা করে। কি ভয়ঙ্কর, মানে লজ্জাকর কথা এগুলি। যে লোক কোরআন পড়তেও পারে না সেও কোরআনের সমালোচনা করে। কোরআনের সমালোচনা এত সোজা? এই ডক্টর মরিস বোকাইলি, সে তো কোরআনের ভুল ধরার জন্যই কোরআন নিয়ে গবেষণা শুরু করেছিল। শেষ পর্যন্ত দেখলো যে কোরআনে ভুল নেই, ভুল তার মধ্যেই। শেষ পর্যন্ত সে ইসলাম গ্রহণ করেছে। তো এইভাবে কোরআনকে নিয়ে যদি আপনি কোরআনের ভুল ধরতে চান, অনুসন্ধান করেন, তখন আপনার নিজের ভুলগুলোই ধরা পড়বে, কোরআনে কোনো ভুল কেউ পাবে না। তো এই জন্য আল্লাহ বলেন যে তোমরা এমন একটা জিনিসকে অস্বীকার করলে যেটা তোমরা জ্ঞান দ্বারা, তোমাদের জ্ঞান দ্বারা সেই জিনিসটা তোমরা আয়ত্ত করতে পারলে না। ওয়ালাম্মা ইয়াতিম তাবিলু, এবং কোরআনের যে কথাগুলি বলা হয়েছে তার বাস্তবতা এখনও তোমাদের কাছে আসে নাই। কোরআনের বাস্তবতা এখনও তোমাদের কাছে আসে নাই। কোরআনে বলেছে তোমাদের সামনে কিয়ামত আছে, বিচার আছে, হাসর আছে, এই সবগুলি কোরআনে বলা হয়েছে, কিন্তু এর বাস্তবতা এখনও তোমাদের কাছে আসে নাই। কাজে এই জন্য তোমরা বুঝতে পারছো না। কাজে এই বাস্তবতা যখন আসবে তখন তোমরা যতই অনুনয় বিনয় করবে তোমাদের অনুনয় বিনয় কোনো সেদিন কাজে আসবে না। তাই আল্লাহ বলেন এটা বড়ই দুঃখের কথা যে একটা জিনিস তোমরা বোঝো না, না বুঝেই তোমরা তার উপরে মন্তব্য শুরু করে দিলে, এটা কত বড় বোকামি। দেখো তো, তুমি আগে জিনিসটা জানো, বোঝো, তারপর মন্তব্য করো। কিন্তু তুমি তো জানো না, তুমি তো বোঝো না। কোরআনকে তুমি বুঝতে পেরেছ? কাযালিকা কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আল্লাহ বলেন এভাবেই তাদের পূর্ববর্তী জাতিগুলি, অর্থাৎ এই মক্কার মুশরিকদের পূর্ববর্তী জাতিগুলি এভাবে তারাও ওরকম না বুঝে শুনেই আসমানি কেতাবকে অস্বীকার করেছে, আসমানি কেতাবের সমালোচনা করেছে। ফানজুর কাইফা কানা আকিবাতুল জালিমিন, দেখো এই জালেমদের পরিণামটা কি হয়েছিল। আসমানি কেতাবকে না বুঝে শুনে আসমানি কেতাবকে তারা দূর থেকে আসমানি কেতাবের দিকে তারা মিথ্যা নিক্ষেপ করেছে, তারা সমালোচনা ছুঁড়ে মেরেছে। এই যারা করেছে তাদের পরিণামটা কি হয়েছে আল্লাহ বলেন দেখো, ফানজুর দেখো, কাইফা কানা আকিবাতুল জালিমিন, এই জালেমদের পরিণাম কি হয়েছে দেখো। তো এই জন্য আমরা সতর্ক হব। আমরা জ্ঞানী। পৃথিবীর মানুষ এখন অধিকাংশ মানুষ জ্ঞানী। এখন পৃথিবীতে অশিক্ষিত মানুষ নাই বললেই চলে, সবাই জ্ঞান রাখে। হ্যাঁ, যারা পড়াশোনা জানে না তারাও বিভিন্ন সোর্সের মাধ্যমে তারা জ্ঞান রাখে, সবাই জ্ঞানী। কাজেই এই জ্ঞান দ্বারা তোমরা কোরআনকে বোঝার চেষ্টা করো, তখন দেখবে যে কোনো জ্ঞানই জ্ঞান নয়, একমাত্র জ্ঞান হচ্ছে কোরআনের জ্ঞান।
কোনো জ্ঞানই জ্ঞান নয়, একমাত্র জ্ঞান হচ্ছে কোরআনের জ্ঞান। কাজেই এই জন্য আপনারা সতর্ক হন এবং পৃথিবীতে যে সময়টুকু আছে সময়টা কাজে লাগান। আপনি কোরআনকে জানার চেষ্টা করেন, জেনে শুনে যদি আপনার কাছে গ্রহণযোগ্য নয় তো নাই করেন, কিন্তু আপনি জানার চেষ্টা করেন, না জেনে দূর থেকেই সমালোচনা করিয়েন না। যে আল্লাহ তাআলা এখানে এই কথাই বলেছে যে একটা বিষয়কে তার আয়ত্ত করতে পারে নাই, অথচ তার সমালোচনা, এটা কেমন বোকামি। আপনি ওই বিষয়টা সম্পর্কে জানবেন, তারপর সমালোচনা করবেন। আপনি চিকিৎসা বিজ্ঞানের সমালোচনা করবেন, ডাক্তার না হয়ে সমালোচনা করতে পারবেন? যে ডাক্তার না, সে যদি চিকিৎসা বিজ্ঞানের সমালোচনা করে তো মানুষ হাসবে যে এটা বোকা নাকি, এই লোকটা ডাক্তার না, এটা ডাক্তারি পড়ে নাই, MBBS পাস করে নাই, FRCS pass করে নাই, ডাক্তারি সমালোচনা করে, মানুষে হাসবে কিনা বলেন? তো কোরআনের ব্যাপারটা তো তাই। কোরআনের সমালোচনা যারা করে তারা কি আসলেই কোরআনের জ্ঞান অর্জন করেছে? তারা কি কোরআন পড়ে দেখেছে? তারা কি কোরআন শিখেছে? কাজেই এমনি শয়তানের পরামর্শ অনুযায়ী তারা কোরআনের সমালোচনা করছে। আর আল্লাহ তাআলা এমনভাবে জবাব দিয়েছেন যে কোরআন যদি মানুষের তৈরি করা হয় তা তোমরা কেন করো না, তোমরা কেন বসে আছো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশিক্ষিত উম্মি, তোমরা যদি বলো যে সে এই কোরআন রচনা করেছে, তা তোমরা তো মহাজ্ঞানী মহাপণ্ডিত। এই চ্যালেঞ্জ তো কোরআনে পৃথিবীতে আজ থেকে 1500 বছর আগে এই চ্যালেঞ্জ করে রেখেছেন আল্লাহ কোরআনে, যে কোরআন মানুষের কথা নয়, কোরআনের মতো একটা সূরা রচনা করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই। এই চ্যালেঞ্জ নিয়েই তো কোরআন দাঁড়িয়ে আছে। পৃথিবীর সব বিষয়ের উন্নতি হয়েছে, ভাষা জ্ঞান, সাহিত্য জ্ঞান, কবিতা জ্ঞান, সবেরই উন্নতি, কিন্তু সবারই উন্নতি হয়েছে, কিন্তু কোরআনের ব্যাপারে এর সমকক্ষ কোনো ভাষা আজ পর্যন্ত পৃথিবীতে কোনো মানুষ কেন আবিষ্কার করতে পারল না? এটাই প্রমাণ করে যে কোরআন আল্লাহর বাণী। পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ আশ্চর্য বস্তু হচ্ছে কোরআন, যে এই কোরআনের সাথে কেউ মোকাবিলা করতে পারে না, এর সাথে বেয়াদবি করলে সে টিকতে পারে না। আপনারা ভেবে দেখেন সেই তুরস্কের জেনারেলদের সেই বিদায় অনুষ্ঠানে কোরআনের সাথে বেয়াদবি করা হচ্ছিল, তখন সেখানে কিভাবে আল্লাহ তাআলা সমস্ত জমিন সহ তাদেরকে সাগরের মধ্যে তাদেরকে ডুবিয়ে দেওয়া হয়েছিল। কাজে এই জন্য আল্লাহ তাআলা বারবার সতর্ক করেছেন যে কোরআন পৃথিবীতে সবচাইতে আশ্চর্য বস্তু, যে পৃথিবীতে কেউ এর সাথে মোকাবেলা করতে পারে না। অমিনহুম মা ইউমিনু বিহি ওয়া মিনহুম মান লা ইউমিনু বিহি, তাদের মধ্যে কেউ তো কোরআনের উপর বিশ্বাস করে আর কেউ তো বিশ্বাস করে না। ও রব্বুকা আলামু বিল মুফসিদিন, আল্লাহ তাআলা ফাসাদকারীদের সম্পর্কে আল্লাহ তাআলা ভালোই জ্ঞান রাখেন। পৃথিবীতে যারা ফাসাদ করে তাদেরকে আল্লাহ তাআলা ভালোই জানেন, আল্লাহর রেকর্ডে আছে এবং এই রেকর্ড তাদের গলায়ও ঝুলানো আছে, আল্লাহর কাছেও আছে। কাজেই ফাসাদকারীদের বিচার আল্লাহ করবেন। তবে আল্লাহ তাআলা বিচার করার আগেই ঘোষণা দিয়েছেন যে তোমরা মৃত্যুর পূর্বে যদি সংশোধন হয়ে আমার কাছে আসো, আমি তোমাদের ক্ষমা করে দেব।
এই জন্য আল্লাহ মানুষের জীবন দিয়েছে, হায়াত দিয়েছে, জীবনের সময় দিয়েছে। এই সময়টা আমরা কিভাবে ব্যয় করছি যে আমরা আল্লাহর কোরআনের জ্ঞান অর্জন করছি না, কোরআন জানার চেষ্টা করছি না, এটা কিন্তু আমাদের একটা বিরাট অপরাধ। এই জন্যই হাসরের ময়দানে সমস্ত মানুষই আফসোস করবে, এমনকি জান্নাতীরাও আফসোস করবে যে আমরা আরও কেন কোরআনের পিছনে সময় বেশি ব্যয় করলাম না। তো এই জন্য এই কোরআন শেখার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের কি ব্যাখ্যা দিয়েছেন তাই আমাদের মানতে হবে, এবং রাসূল যা ব্যাখ্যা দিয়ে এটা সাহাবীদেরকে দিয়েছেন, এই জন্য সাহাবীরা এই কোরআনের যা ব্যাখ্যা দেয় সেটা আমাদেরকে মানতে হবে। আমাদের নিজের ইচ্ছা অনুযায়ী আমরা এর কোরআনের কোনো ব্যাখ্যা করার আমরা হিম্মত করব না। হ্যাঁ, তবে যেসব বিষয় পৃথিবীর জ্ঞান বিজ্ঞানের উন্নতির সাথে সাথে যদি কোনো বিষয় সম্পর্কে আমাদের এখন জ্ঞান আসছে, এটা জ্ঞান ছিল না, সে বিষয়গুলি আমরা যাচাই বাছাই করে আমরা দেখতে পারবো, যেহেতু এটার অনুমতি আছে। তো এই জন্য বিশেষ করে শরীয়ত সম্পর্কিত যে বিষয়গুলি, এগুলি নিয়ে কিন্তু এর সাথে কোনো সংঘর্ষ ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত হবে না। এগুলি যা আছে ওগুলোই, কিন্তু এমনি জ্ঞানের দিক থেকে আমরা হয়তো এখনকার মানুষ জ্ঞানে জ্ঞানে মানে তারা অগ্রগতি লাভ করেছে, তারা বেশি জ্ঞান অর্জন করেছে, এই হিসেবে জ্ঞানের কোনো বস্তু আগের চাইতে এখন কোনো মানুষ বেশি জ্ঞান অর্জন করে থাকতে পারে, কিন্তু শরীয়তের যে বিধানগুলি এগুলির মধ্যে কিন্তু কোনো পরিবর্তন এই জ্ঞান বাড়া কমার কারণ এটা হবে না। যেহেতু শরীয়তের বিষয়গুলি আল্লাহ তাআলা স্থায়ী বস্তুর সাথে সম্পর্কিত করেছেন, যে রোজা, নামাজ, হজ, যাকাত সব চন্দ্র সূর্যের সাথে, এই চন্দ্র সূর্যেরও কোনো পরিবর্তন নাই, আর এই রোজা, নামাজ, হজ, যাকাতের কোনো পরিবর্তন হবে না।